হুজুরা একটা কথা প্রায় বলেন যে আলেমদের মতভেদ হইল উম্মার জন্য রহমত স্বরূপ এমনকি এই কথাটাকে তারা হাদিসের নামেও চালিয়ে দেন অথচ হাদিসের গ্রন্থে এরকম কোন কথা নাই যে আলেমদের মতভেদ উম্মার জন্য রহমত স্বরূপ ভাই আপনি যদি একটা ব্যবসা প্রতিষ্ঠান খোলেন তাইলে আপনার প্রতিষ্ঠানের কর্মকর্তাদের মধ্যে আপনি একতা চাইবেন নাকি মতভেদ চাইবেন অবশ্যই একতা চাইবেন আপনি কি কখনো একথা বলবেন যে আমার কর্মকর্তাদের মধ্যে মতভেদ রহমত স্বরূপ অবশ্যই বলবেন না কারণ সবাই বোঝে মতভেদ থেকেই তৈরি হয় অনৈক্য সংঘাত আর তাইলে আল্লাহ রাসুল কিভাবে নিজের তৈরি ব্যাপারে এমন কথা বলতে পারেন যারা বলেন আলেমদের মতভেদ রহমত স্বরূপ হইল ভাই আপনি ইসলামের ইতিহাস থেকে আমাকে একটু তো আমাদের আলেমদের মতভেদের মাধ্যমে আমরা কবে কোথায় কোন রহমতটা লাভ করছি আমি তো ইতিহাসে রহমতের বদলে বরং গজব দেখতে পাইছি আপনি ইতিহাস পইটা দেখেন যখন এই মুসলিম উম্মার মধ্যে আজকের মতো এত মুক্তিমালনা না শায়েক ছিল না তখন আমরা ছিলাম বিশ্বের সেরা জাতি আর যখন উম্মার মধ্যে আলেম সম্প্রদায় নামের ভিন্ন আর একটা সম্প্রদায়ের আবির্ভাব ঘটল এবং মুফাসিরা কোরআনের আয়াতের অর্থ নিয়ে মতভেদ করা শুরু করলো মুহাদ্দিসরা হাদিস নিয়ে মতভেদ করা শুরু করলো ফকিরা শরিয়ার আইন নিয়ে মতভেদ করা শুরু করলো তখন থেকেই আমাদের উপর একটার পর একটা গজব আসা শুরু হইল যার ফলে এখন আমরা পৃথিবীর সেরা জাতির বদলে গোলাম জাতি